Everyone, good morning, শুভ ষষ্ঠী। আজকে হলো ষষ্ঠী। তো আমি সকালবেলা যে ঘুম থেকে উঠে গেছি, অনেকটাই সকালে উঠেছি, প্রায় 6টা 10-15। অন্যদিন 7টা 15-15-য় উঠে, আজকে 1 ঘন্টা আগে উঠেছি। যাই হোক, তো উঠে আমার উঠোন ফুটন সব ধোয়া হয়ে গেছে। আর এখন শুধু আমার কাজের মধ্যে বাকি আছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো আমার বাকি আছে। কিন্তু আমি ভাবলাম যে বেশ কিছু কাজ আগের থেকে করে নিই আজকে, যেহেতু আগে উঠেছি, তার মধ্যে পড়ানো নেই, কালকে অনেক রেস্ট পেয়েছি, আজকে একটু কাজ করে নিই। কাজের মধ্যে হলে চলো তোমাদের দেখাই। দেখো, আগের দিন বেশ কিছু টেবিল ক্লথ কিনেছি, 2 মিটার টেবিল ক্লথ কিনে নিয়ে এসেছি। আর তোমাদের তো আগের দিনে দেখিয়েছিলাম যে আমি একটা টেবিল ক্লথ, মানে প্লাস্টিকের টেবিল ক্লথ কিনেছি, তো এইটাই আজকে পাতবো, এখন পাতবো। তো তার জন্য এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখানে পেপার পাতা থাকতো আগে, এখানেও পেপার পাতা থাকতো। আর এই যে সব তুলে রেখেছি, এই যা সব জিনিস কাল রাতে আটা মেখেছি, সেই আটা এখনও পড়ে আছে, মানে কি অবস্থা। আর দেখো এগুলোর অবস্থা এরকম হয়ে পড়ে থাকে। এই জায়গাগুলো ভাবছি একটু সুন্দর করে সাজাবো। এই যে চলো ফেলি, এটা জায়গাটা সাজিয়ে টাজিয়ে নিই, আর সাজানোর পরে দেখাচ্ছি তোমাদের কেমন লাগে। আগের লুকটা দেখায় পুরো ব্যাপারটা এইরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এখান থেকে এটাকে একটু ডেকোরেশন করব, দেখি কেমনভাবে ডেকোরেশন করা যায়। চলো ডেকোরেশনটা করে নিই। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা, সকাল থেকে ডাইরেক্ট সন্ধ্যাবেলা চলে এসেছি। আজকে রবিবার ছিল না, আমার প্রচুর কাজ ছিল। আজকে ঘন্টু চম্পককে স্নান করানো ছিল, তারপর এগুলো পরিষ্কার করে ঘর দোর গোছাতে গোছাতে অনেকটা সময় লেগে গেছিলো, তার জন্য আর আসাই হয়নি। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, শুয়ে এখন ঘুম থেকে উঠেছি। এখন না, বেশ কিছুক্ষণ আগে উঠেছি। এখন বাজে হলো 7টা 1। রাতে রান্নাবান্না আছে, তো রান্নাবান্না স্কিপ, আজকে তোমাদেরকে দেখায়। তোমাদের বলেছিলাম না যে এই জায়গাটা একটু সাজাবো, দেখাও, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো এই জায়গাটা এরকম পেতেছি। এইখানে দেখো, এখানে জিনিসপত্র আমার রাখতেই হয়, কিছু করার নেই। এ দেখো এটা আমি মাপ করে ঠিক করে কাটতে পারিনি, একটু ছোটো কেটে ফেলেছি ভুল করে, তার জন্য। আর এই জায়গাটা দেখো, দেখো এরকমভাবে সাজিয়েছি, এরকম কিছু করার নেই, আমার এগুলো এখানে রাখতেই হবে, আমার অনেক ব্যাপার আছে। এ দেখো, এটা আমার স্টুডেন্ট গিফট করেছিল, দেখো, দাঁড়াও। আর এই যে ওটা ওষুধ, এখন দেখাচ্ছি। এই যে কেমন ভালো লাগছে বলো।
এটা হলো স্টুডেন্টের দেওয়া গিফট। এই যে ভালো লাগছে না? এটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এ দেখো এটাও রয়েছে। আর এখানে এরকম একটা লাইটিং দিয়েছি, কেমন লাগছে? পুজো উপলক্ষে তো দারুণ মজা লাগছে, তাই না? আমার ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা। আরও আছে, দেখাচ্ছি। তো এইখানে যে ফ্লাওয়ার ভাসটা আছে, ভাসটার মধ্যে ফুল রাখার জন্য কিছু ফুল কেনা হয়েছিল, দেখাচ্ছি। চা খাবো, চায়ের জন্য এই যে সিঙ্গারা আনা হয়েছে। এটা বাজারতে ও বাজারে গেছিলো আর নিয়ে এসেছে চিনি, সুগার, চিনি নিয়ে এসেছে ফরচুনের। আর তোমাদের যেটা মেন দেখাবো সেটা হলো ফ্লাওয়ারগুলো। কেমন হবে কি জানি, বাবা দেখো এটা জানো কত টাকা নিয়েছে? এটা নিয়েছে 60 টাকা। মানে ভাবা যায় এইসব, 60 কি 70 এরকম। এটা কত নিয়েছে জানো? এটা কত নিয়েছিল? এটা সাদাটা 80, ও সরি 80 টাকা নিয়েছে। আর নিয়েছি এই ফুলটা,
130 টাকা দাম দিয়েছে।
এটা নিয়েছে 130 টাকা। দাঁড়াও ফুলদানিতে রেখে তারপর বলছি। আও দেখো কি ভালো লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে। এটা আমার স্টুডেন্টের গিফট করা ফ্লাওয়ার ভাস। তো আমি ভাবছি কি এটা এখানে সেট করবো ফ্রিজের মাথায়। কেমন লাগছে দেখি। ওয়াও, দারুণ ভালো লাগছে না? কি সুন্দর না? এসব জিনিসগুলো দেখতেও কত ভালো লাগে, তাই না? দেখেই যেন মন ভরে যায়। ভাবছি এতটা উঁচুতেই রাখবো না নিচুতে নামিয়ে রাখবো, ওখানটায় রাখবো, বুঝতে পারছি না। ভয় লাগে ফ্রিজটা দিকে যদি পড়ে ঠরে যায়, নাকি এখানে রাখবো, কোন জায়গায় রাখবো ঠিক সেট করতে পারছি না। দেখো ওখানেই বেটার লাগছিলো মনে হয়। এইসব তো আমি চা বানাচ্ছি তার জন্য। চলো ফ্রিজের মাথাতেই রাখি জিনিসটা, ভাল লাগছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। আমার পছন্দ, ভাল লাগছে মা? কেমন লাগছে? সুন্দর? পছন্দ না ওদের, ওদের এইসব জিনিস অত পছন্দ না। চলো থাক এটা। তো এখানে বাহ সুন্দর লাগছে। তো এখানে দেখো আমি চা বসিয়ে দিয়ে আমি এসব কাজ করছিলাম। তো আমার চা প্রায় হয়ে গেছে। চলো তাহলে আজকের মতো, চলো আজকের মতো তাহলে টাটা, পরে দেখা হয়ে যাবে আবার। কেমন লাগলো ভিডিওটা? আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, আমার হাজব্যান্ড এত পছন্দ করে জিনিসটা এনেছে। চলো টাটা।